দীর্ঘ 4 মাস পর গ্রামে যাচ্ছি। আর গ্রামে যাওয়ার কথা শুনলে মনের ভিতর এক অন্যরকম ভালো লাগা কাজ করে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গ্রামে আপনজনদের কাছে যাব বলে কথা, সারা রাত তো ঘুমই হয়নি। ভোর 5টার সময় বাসা থেকে বের হতে হবে, রাত 3টার সময় ঘুম থেকে উঠেছি। আর বাসা থেকে বের হতে গেলে কি না করতে হয়, আর আমার হাতে যদি বেশি কাজ থাকে তাহলে তো আমার রাতে ঘুমই হয় না। রাতে এত ঘুমানোর চেষ্টা করেছি তারপরেও ঘুম আসে নাই, কারণ মাথায় ছিল রাত 3টার সময় উঠতে হবে, সমস্ত কাজ গোছাতে হবে, সমস্ত কাজ রান্না বান্না শেষ করে আবার 5টার সময় বাসা থেকে বের হতে হবে। সকালে নাস্তা এবং দুপুরে রান্নাটাও করে নিয়েছিলাম।
আর আমরা অলরেডি রেল স্টেশনে পৌঁছে গিয়েছি।
আর সারাটা রাত ধরে এত পরিমাণ বৃষ্টি হচ্ছিল, খুবই টেনশন হচ্ছিল। এভাবে একটানা যদি বৃষ্টি হতে থাকে তাহলে সকালবেলা বের হব কি করে। আর ট্রেনের টিকিটটাও এক সপ্তাহ আগে কাটা হয়ে গিয়েছিল, আর আমাদের একদিন ছুটি অলরেডি বাসায় পার হয়ে গিয়েছে। একটা মাহিন্দ্রা ভাড়া করে রাখা হয়েছিল। অন্যান্য জায়গার তুলনায় তুলনামূলকভাবে ভাড়াটা অনেক বেশি। মাত্র 15 মিনিটের রাস্তা আমাদের কাছ থেকে ভাড়া রাখছিল 300 টাকা। আর আমার ছেলে তো খুবই এক্সাইটেড, বাড়ি যাচ্ছে বলে কথা, মানে ঘুমের ভিতর একবার ডাকছি সঙ্গে সঙ্গেই উঠে পড়েছে। আর আয়ন একবার ভোর 4টার সময় কিন্তু গোসলও দিয়েছে। শুধু শুনবে ওর আপু যাচ্ছে কিনা, তাহলে সবখানেই ও যেতে রাজি। আর ওর আব্বু যদি যেতে না চায় কোথাও, তাহলে ও ভুলেও কোথাও যেতে রাজি হবে না। আয়ান ওর আব্বুকে একবারই চোখের আড়াল করতে চায় না। ওকে বিভিন্ন সময় বলে, আব্বু চলো আমরা দুজন বাড়িতে চলে যাই, তোমার আব্বু এখানে থাক, কিন্তু একদমই যেতে চায় না। ওর আব্বু যদি যায় তাহলে যাবে, নয়তো যাবে না। কয়েকটা মাস ওর আব্বুকে ছাড়া গ্রামে থাকছে তো এজন্য ও আর আব্বুকে ছাড়তে চায় না। যাই হোক, বাবার প্রতি এত ভালোবাসা দেখে আমারও খুব ভালো লাগে। গ্লাসে কিন্তু ফোঁটা ফোঁটা বৃষ্টির পানি লেগে আছে, বাইরে সবকিছুই ঝাপসা দেখা যাচ্ছে। আয়ান শুধু বলছে, আম্মু গ্লাসটা খুলে দাও। আমি বলছি, আব্বু গ্লাস তো খোলা যায় না, এটা তো অটোমেটিক ভাবে লাগানো, আর ভিতরে তো এসি চলছে, এসি চললে আব্বু গ্লাস খোলা যায় না। আর আমার আয়ান অল্প কথাতেই বোঝে, আর খানিক পর পর বলছে, আম্মু চলে আসছি, এবার নামো। আর এই ট্রেনটা সিলেট থেকে শ্রীমঙ্গল হয়ে যাবে সোজা ঢাকাতে। শ্রীমঙ্গলের প্রাকৃতিক সৌন্দর্য যে এত সুন্দর, দেখলেই শুধু দেখতে ইচ্ছা করে। আমরা কিন্তু শ্রীমঙ্গলের ভিতরে ঢুকে পড়েছি। আর শ্রীমঙ্গলে আসতে না আসতেই আমাদের জানালার গ্লাসের ফোঁটা ফোঁটা পানিগুলো বাতাসে শুকিয়ে গেছে। এজন্য বাইরের এই সুন্দর প্রাকৃতিক দৃশ্যটা সুন্দরভাবেই দেখতে পাচ্ছি। শ্রীমঙ্গলের ভিতরে এই রেলপথটা যে এত জোশ ছিল, রেলপথের দুই পাশ দিয়েই কিন্তু এভাবে চা বাগান, খুব সহজেই ভালো লাগার মতো একটি জায়গা। আমার তো অনেক বেশি ভালো লাগছিল। আর যেতে যেতে এখানে এত কাঁঠাল গাছ দেখলাম, মানে এক একটা কাঁঠাল গাছে প্রচুর পরিমাণে কাঁঠাল ধরেছে। আর এর আগেও কিন্তু শ্রীমঙ্গল ঘুরে দেখেছি, প্রচুর কাঁঠাল গাছ, লেবু গাছ আর আনারস। আর এখানকার কাঁঠাল গাছগুলোতে প্রচুর পরিমাণে কাঁঠাল ধরে। রেলপথের দুই সাইড দিয়ে সারি সারি করে কাঁঠাল গাছ লাগানো। চা বাগানের ভিতর দিয়ে এই পথটা কিন্তু অসাধারণ লাগছে। এইখানটাতে দেখতে পেলাম বড় লেবু বাগান, আর লেবু গাছগুলোতে প্রচুর পরিমাণে লেবু ধরেছে। আর লেবু পেকে হলুদ হয়ে গিয়েছে, কিন্তু তোলার মনে হয় মানুষ নাই। পাহাড়ি আনারস ট্রেনের ভিতরে বিক্রি করছে। এই আনারসগুলো যে এত মিষ্টি। আমরা 12 পিস নিয়ে নিয়েছি মাত্র 150 টাকায়। আরও নিতে মন চাচ্ছিল, কিন্তু অনেক দূরে যাব তো, সেই সাতক্ষীরা। আর আমাদের কাছে অনেক মালামালি আছে, নিয়ে যেতে গেলে অনেকটা কষ্ট হবে। এই চানাচুর মাখাটা বেশ মজা ছিল। শ্রীমঙ্গল যে আনারস খেয়ে এই পাহাড়ি আনারসের প্রেমে পড়ে গিয়েছিলাম। এই জন্য সিলেটের যেখানে যাই না কেন পাহাড়ি আনারস দেখলেই কিনে ফেলি। আর বাড়িতে নিয়ে গেলে সবাই কিন্তু আনারস খেয়ে মুগ্ধ হয়ে গিয়েছে। এত গরম গিয়েছে, তারপরেও কিন্তু সিলেটে থেকে গরমটা একেবারেই বুঝতে পারিনি। ঢাকাতে নামার পরপরই বুঝতে পেরেছি যে এবছর কতটা গরম পড়েছে। আর বাস কাউন্টারে যে সাতক্ষীরাতে যাওয়ার জন্য টিকিটও পেয়ে গিয়েছি, কিন্তু একবার পিছনের দিকে। গরমে এই হলো আয়ানের অবস্থা। আর পিছনের দিকে হলেও করার কিচ্ছু নাই, বাড়িতে যেতেই হবে। তারপরেও 1.5 ঘন্টা কাউন্টারে বসে বসে অপেক্ষা করেছি, জানালার পাশেই বসেছি, তারপরও এই বাতাসে কোনো কাজ হচ্ছে না, এতটা গরম। আমরা সেই ভোর 5টায় বাসা থেকে বের হয়েছি, আর গ্রামে আসতে আসতে আমাদের রাত 10টা বেজে গিয়েছিল। আজকের জার্নিটা অনেক বেশি কষ্টের ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।